বন্যাপ্লাবিত এলাকায় অভয়া ক্লিনিক জুনিয়র চিকিৎসকদের। Malda মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক ও রেসিডেন্ট চিকিৎসকদের অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভয়া ক্লিনিক মানিকচক ব্লকের বন্যা প্লাবিত ভূতনি থানার আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। গঙ্গা ভাঙন ও প্লাবনের ফলে এই এলাকার মানুষ প্রায় দেড় মাস ধরে জলবন্দী। বুধবার সকালে Malda মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় গঙ্গা পথে প্রায় বারো কিলোমিটার অতিক্রম করে হিরানন্দপুর এলাকায় আসে চিকিৎসকরা। দশটা বিভাগের সিনিয়র জুনিয়র চিকিৎসকরা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের পরিষেবা দিয়ে থাকে। তার তার সাথে দেওয়া হয় বিনামূল্যে ওষুধ। এই নিয়ে Malda মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক ও রেসিডেন্ট চিকিৎসক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Malda জেলা জুড়ে এখনও পর্যন্ত তিনটে অভয়া ক্লিনিক হয়ে গেল। Bureau report, R M Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা আপনাদের এই অভয়া ক্লিনিক এবার তিন তৃতীয়বার, এর আগে দেখেছি। আপনাদের কর্মসূচিটা একটু যদি বলেন।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা ডাব্লিউবিজেডিএফ এবং Malda মেডিকেল কলেজের আরডি এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড লোড হয়ে আছে। তো সেসব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা।
আপনারা এরকম অভয়া ক্লিনিক কটা চালালেন করলেন Malda য়?
Malda তে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, তিন নাম্বার।
কজন ডাক্তার দেখছেন বা কটা বিভাগের ডাক্তার রয়েছে?
এখানে আমাদের সমস্ত বিভাগে স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, E N T, মানে সবকটা সাবজেক্ট, ডার্মা, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের পিডিয়াট, সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন।
করে ঘটনার প্রতিবাদ আন্দোলন
এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি।
জাস্টিসের আরজিকরের জাস্টিসের বা মিছিল কর্মসূচি চলছে?
হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি। খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে সাতাশে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে। এটা কেমন? অভিনন্দা বিশ্বাস।